জীবাণুগুলো এগুলি কিন্তু সাধারণভাবেই জনগণকে কিন্তু বা জনসাধারণকে আক্রমণ করে। তার সাথে সেই লিস্টে একটা নতুন বলা যেতে পারে জীবাণু যুক্ত হয়েছে কোভিড-19। সুতরাং এটা আমাদের সাথে হয়তোবা আরও অনেক বছর পর্যন্ত এইভাবে আমাদের একটা নির্দিষ্ট সময়ে তার চেহারা পরিবর্তন হবে, কোভিডের চেহারা পরিবর্তন হবে, কিছু লোককে সংক্রমণ করবে এবং কিছু দুর্বল যারা স্বাস্থ্য যাদের দুর্বলতা আছে তারা কিছু কিছু মৃত্যুবরণ করবে। এরকমই হয়তোবা আমাদের জীবনের সাথে হয়তোবা অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যাচ্ছে।
একেবারেই টিপিক্যালি সে ধরনের লক্ষণ নিয়ে আসছে না, কেউ হয়তো ডায়রিয়া নিয়ে আসছে, কেউ ডায়রিয়া ছাড়াও অন্য অন্য ভমিটিং, মাথা ব্যথা বা অত ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে অনেক ক্ষেত্রে জ্বর খুব বেশি একটা থাকে না, খুব বেশি অ্যালার্মিং কিছু না। এবং সেক্ষেত্রে তবে প্রতিরোধ এর জন্য যে ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা অবশ্যই করতে হবে।